লক্ষাধিক ভক্তের সমাগম হয় নৈহাটির এই কালী পুজোয়। কিন্তু কেন এই মাকে ডাকা হয় বড় মা, তার পিছনে রয়েছে এক কাহিনী। আসলে নৈহাটির কালীমা আকারে এবং উচ্চতায় বিশাল, প্রায় একুশ ফুটের কাছাকাছি, সেই কারণে তাকে বড় মা ডাকা হয়। শতবর্ষ এই পুজো আগে এত জনপ্রিয় ছিল না। হঠাৎ কেন মানুষের মধ্যে এই দেবীর দর্শন করতে যায় জানেন? নেপথ্যে রয়েছে এক কাহিনী। ভবেশ চক্রবর্তী নামে এক ব্যক্তি তার চার বন্ধুর সঙ্গে নবদ্বীপে ভাঙা রাস দেখতে যান। সেখানে বড় বড় কালী মূর্তি দেখে তিনি অবাক হন। তখনই তিনি সিদ্ধান্ত নেন নৈহাটিতে একটি বিশাল রক্ষাকালী মূর্তি গড়ে তুলবেন। রাস্তার ধারে এই মূর্তি তিনি পুজো শুরু করেন। ভবেশ চক্রবর্তী এই মূর্তি স্থাপন করেছিলেন বলে এই দেবীকে ভবেশকালীও বলা হয়। প্রত্যেক বছর লক্ষ লক্ষ ভক্ত ছুটে আসেন একবার মায়ের দর্শন পাওয়ার জন্য। এই দেবী নাকি জাগ্রত, এমনই বিশ্বাস করে মানুষজন। মায়ের সারা গা জুড়ে সোনার অলংকার দেখে অবাক হতে হয়। সোনা বা রূপো ছাড়া অন্য কোনো অলংকার কিন্তু দেবীকে পরানো হয় না। তবে যা কিছু অলংকার থাকে সেগুলো কিন্তু ভক্তদের দান করা। তবে বড়মার পুজো শুরু না হওয়া পর্যন্ত নৈহাটিতে অন্য কোথাও পুজো হয় না। পাঁচ দিন ব্যাপী এই পুজোর গুরুত্ব তাই নৈহাটিবাসীদের কাছে কিন্তু অপরিসীম। কয়েক বছর হলো নৈহাটিতে কিন্তু বড়মার মন্দির স্থাপন করা হয়েছে এবং যার উচ্চতা কিন্তু খুব একটা বড় না। হেইট sayani, আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. And যারা আগেও আমার ব্লগ দেখেছো তাদেরকে welcome back. তো আজকে আমি যাচ্ছি নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিতে এবং সেখানে গিয়ে আমি কি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব এবং কি করে যেতে হয় সেখানে এবং সেখানে গিয়ে কি কি আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি সেখানে গিয়ে পৌঁছেছিলাম হাবড়ার জয়গাছি থেকে যে বাস পাওয়া যায় সেখান থেকে নৈহাটি একদম পুরো ডিরেক্ট যাবে এবং নৈহাটি হলো লাস্ট স্টপেজ। কিন্তু এবার অনেকের তো মনে হতেই পারে যে আমার বাড়ি তো হাবড়াতে না, বা আমার বাড়ি হাবড়ার নিকটবর্তী স্থানে না, তো আমি কি করে যাব? কিন্তু আমি বলে রাখি বারাসাত থেকেও কিন্তু বাস পাওয়া যায় এবং শিয়ালদা থেকে কিন্তু ডিরেক্ট নৈহাটির ট্রেন পাওয়া যায়। তো তোমরা যে কোনো উপায়ে আর কি যেতে পারবে, শুধু যে হাবড়ার জয়গাছি থেকেই বাস ধরে যেতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। এবং শিয়ালদা যেহেতু একটা মানে লোকাল মানে জিনিস, মানে সবাই চেনে আর কি, তো তোমরা শিয়ালদা থেকে কিন্তু ডিরেক্ট নৈহাটির ট্রেন পাওয়া যায়, ঘন্টায় ঘন্টায় ট্রেন যায় আর কি, তোমরা কিন্তু সেখান থেকেও চলে যেতে পারো। তো একটা ট্যুরে যাব কিন্তু সেখানকার সাইট সিন না দেখালে কিন্তু ভিডিওটা অসম্পূর্ণ থেকে যায়। মানে শুধু যে জায়গাটা দৃশ্য দেখবো সেটা কিন্তু না, যে সাইটে যে আমরা মানে যাত্রা পথে আর কি যে সাইট সিনগুলো আছে সেগুলোও কিন্তু দেখাতে দেখাতে যাবো। তো দেখো এই যে যেগুলো আছে সেগুলো কিন্তু সাইট সিন এবং হচ্ছে কিনা নৈহাটি যেখানে আছে সেটা কিন্তু আমরা একদম পুরো হাইওয়ের ওপর দিয়ে পড়বে এবং সারা রাস্তা কিন্তু এরকম মানে ধান টান চাষ করা আছে আর কি। তো সাইট সিন দেখাতে দেখাতে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু গুগলে গিয়ে দেখতে পাবে যে মানে মন্দির খোলার সময় হচ্ছে সকাল আটটা থেকে একটা পর্যন্ত, আবার চারটে থেকে আটটা পর্যন্ত। কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যে কথা এবং আমি অনেক ব্লগেও দেখেছি যে হচ্ছে কিনা একটা পর্যন্ত লেখা মানে বলা থাকে, সেটা কিন্তু না। আমি সেখানে গিয়ে পৌঁছেছিলাম দুটোর সময়, কিন্তু আমি কিন্তু তাও পুজো দিয়ে এসেছি। ওটা কিন্তু আড়াইটে পর্যন্ত খোলা থাকে, মানে সকাল আটটা থেকে আড়াইটে পর্যন্ত খোলা থাকে মানে মন্দিরটা আর কি। মানে তোমরা সেখানে গিয়ে পুজো দিতে পারো খুব ভালোভাবেই। এবং আরও একটা গুরুত্বপূর্ণ কথা, দক্ষিণেশ্বরে তোমরা গিয়ে যেরকম হারে লোকজন দেখতে পাবে তো সেরকম কিন্তু লোকজন এখানে অত নেই, মানে এখানে কিন্তু ভিড় কম, এমনি নর্মাল মন্দিরের মতো। কিন্তু যেহেতু জাগ্রত দেবী তো এখানে কিন্তু একটু মানে সেই তুলনায় ভিড় আছে, কিন্তু ভিড় নেই, মানে তুমি কুড়ি মিনিটের মধ্যে পুজো দিয়ে চলে আসতে পারবে। এবং অনেকের মনে হতেই পারে যে আমাদের বাড়ি মানে নৈহাটি থেকে তো অনেকটা দূর, কিন্তু তোমরা কিন্তু আড়াইটের মধ্যে গিয়ে পৌঁছালেই সেখানে কিন্তু বেশ দিব্যি ভালোভাবে পুজো দিয়ে দিতে পারবে। নৈহাটির যে বড়মার মন্দিরটা আছে সেটা কিন্তু একদম পুরো স্টেশনের গায়ে আছে আর কি, এবং অন্য যে অপোজিট যে সাইডটা আছে সেখানে কিন্তু ফেরিঘাট আছে, এবং মানে গঙ্গার উপরেই যে ফেরিঘাট সেটাই আছে। মানে তোমরা কিন্তু চাইলে ওখান থেকে গঙ্গা জল কালেক্ট করেও নিয়ে আসতে পারো। সত্যি কথা বলতে কি আমি যে ভগবানের কাছে কিছু চাইতে যাচ্ছি সেটা না, আসলে আগেরবার যখন আমি ব্যান্ডেল চার্চে গিয়েছিলাম আর কি ভিডিও করতে, তখন কিন্তু আমি এই নৈহাটির বড়মার যে মন্দিরটা সেটা আমি দেখতে পেয়েছিলাম, কিন্তু আমি পুজো দিইনি, কারণ আমি ভগবানে খুব একটা বিশ্বাস বিশ্বাস করতাম না, কারণ আমি আমার আর্থিক অবস্থা খুব একটা যে ভালো ছিল আগে কিন্তু তা না। কিন্তু আমি মনে মনে আর কি বলতে বলতে যাচ্ছিলাম, এতই যখন জাগ্রত তাহলে হচ্ছে কিনা আমার একটা চ্যানেলে এক লাখ ভিউজ এসে দেখা। তো সেই দিনই আমার একটা চ্যানেলে হচ্ছে কিনা পাঁচ লাখ ভিউজ এসেছিলো, এবং তার কিছুদিনের মধ্যেই দেড় কোটি ভিউজ এসেছিলো, এবং আরও অনেক চল্লিশ লক্ষ এমনি মিলিয়ন্সে অনেক ভিউজ গিয়েছে আর কি। এবং আমি এক্সপেক্ট করেছিলাম ফেব্রুয়ারির মধ্যে আমার টেন কে সাবস্ক্রাইবার হয়েই যাবে, সেখানে আমার এখনও ফেব্রুয়ারি মাস শেষ হয়নি, তো সেখানে আমার পঞ্চাশ কে সাবস্ক্রাইবার মানে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, যেটা সত্যি কথা বলতে কি আমার মানে ধারণারও বাইরে। তো আমি অনেক কিছু না চেয়েই আর কি পেয়ে গেছি মানে মার কাছ থেকে। তো তাই জন্য আমার মনে হলো যে যাই গিয়ে একটু পুজো দিয়ে আসি, ঋণটা শোধ করে আসি। যদিও আমি কোনো ঋণ করিনি, তবুও আমার যেন একটা গিলটি ফিল হচ্ছিলো। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি নৈহাটি যে স্টেশন আছে সেখানে কিন্তু এসেই পৌঁছেছি, এবং স্টেশনের কিন্তু পাশেই আর কি কালী মার যে মন্দিরটা আছে সেটা কিন্তু একদম পাশেই, মানে দেখা যাচ্ছে যে ওখান থেকে মন্দিরটা আছে। হাঁটতে হাঁটতে মার্কেটের মধ্যে দিয়ে আর কি এগিয়ে যাচ্ছিলাম, এবং এই জায়গাটা কিন্তু আমি আগেও এসেছি, যদিও আমার খুব চেনাশোনো। এবং সেখানে দেখতে পেলাম যে আর কি মায়ের ডালা বিক্রি হচ্ছে, এবং এই ডালাগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে নিয়েছিল। তো আমি একটা নিজের জন্য পুজো দিলাম, এবং আর একটা আমার মাসি টাকা দিয়েছিল, তো তার জন্য পুজো দিলাম। এবং দেখো আমরা কিন্তু মন্দিরের ধারে এসে গিয়েছি, এবং এখানে কিন্তু কত লোকে মানত করেছে শুধু সেটা দেখলেই মাথা নষ্ট। এখানে যে যা আসে মানত করে যাচ্ছে। আমার যেটা মনে হলো, যখন মানুষের খুব খারাপ সময় চলে আসে তখন কিন্তু বড় মার কাছে তারা আসে, নাহলে কিন্তু এত মানে আর কি মানদের এ হতো না। এবং বড় মার এখানে কিন্তু যে খুব একটা ভিড় হয় তা কিন্তু না, মানে দক্ষিণেশ্বরে যেমন প্রচণ্ড ভিড় হয় এখানে কিন্তু খুব একটা ভিড় হয় না। লাইন দেখে বুঝতে পারছো একদম মানে খালি আর কি। তো আমি তো লাইনে দাঁড়িয়েছিলাম, এবং এটা কিন্তু সাতবার আর কি ঘুরে টুরে, তো সাতবার ঘুরে না মানে লাইন যাতে লোকে গ্যাঞ্জাম না হয়, তো এরকম একটা রেলিং রেলিং মতো করেছিল। এটা কিন্তু তারাপীঠেও আছে। তো এখানে যদিও লোকজন বলছিল যে ভিডিও ক্যামেরা করা অ্যালাউ না, বা সামনে কিছু ভিডিও ক্যামেরা করা অ্যালাউ না, এবং লেখাও ছিল, এবং কিন্তু তাও দেখলাম সবাই ভিডিও ক্যামেরা করছিল। তো আমিও কেন বাদ যাবো, আমার তো এইটাই রুটি রুচি ভিডিও করাটাই। তো অবশেষে আমরা কিন্তু মায়ের দর্শন পেয়েছিলাম, এবং এখানে কিন্তু মোটামুটি একটা ভিড় ছিল, যেমন আর কি জাগ্রত মন্দিরে থাকে, কিন্তু খুব একটা ভিড় ছিল না। এবং তিনজন পুরোহিত মিলে আর কি নাম এবং গোত্র সহ পুজো দিচ্ছিল। দক্ষিণেশ্বরে যেমন ফুল ঠাকিয়ে আর কি পুজো দেওয়া হয় সেরকম কিন্তু না, এখানে যে মালাগুলো আছে সেগুলো আর কি নিয়ে নিচ্ছিল। এবং বাদ বাকি যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছিলো। এবং কেউ যদি চায় এখানে আলতা সিঁদুর দিয়ে দিতে পারে মায়ের নামে আর কি, যদি কেউ মানত টানত করা থাকে তো সেটা আর কি। এবং যে একটা সুতো মতো আছে সেটা কিন্তু এখানে বাঁধতে পারে যদি কেউ মানত টানত করতে চায়। তো মানে সুতো দেখেই বুঝতে পারছো যে কত লোকে আর কি মানত করে গিয়েছে। এবং এটা হচ্ছে কিনা যে মন্দিরটা আছে তার বাইরে। এবং আমি পুজো দেওয়া হয়ে গিয়েছে এবং বড় মা মাথায় লেখাও হয়ে গিয়েছে। তো সেটা নিয়ে আর কি যাচ্ছিলাম মার্কেটের মধ্যে দিয়ে যে কিছু কেনা যায় কিনা, মানে যে মার্কেট আছে, কিন্তু সেখানে না অ্যাকচুয়ালি মার্কেটে ঠাকুরের জিনিসপত্র থেকে বেশি জামা কাপড়ের দোকান। আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, কারণ এখানটায় হচ্ছে কিনা ব্যাক সাইড, মানে দক্ষিণেশ্বরে যেমন শুধু মানে জিনিসপত্র স্কাই ওয়াকে যেমন আছে আর কি, তো সেরকম কিন্তু নেই।
এবং এখানে যখন আমি পুজো দিতে গিয়েছিলাম আমার কিন্তু পুজো কুড়ি মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। দক্ষিণেশ্বরে কত লাইন দিয়ে আর কি, বা তারাপীঠে অনেকটা লাইন দেওয়ার পরে দাঁড়িয়ে থেকে থেকে তাই পুজো দিতে হয়। তো দেখো ওই যে ঝুড়িগুলো ছিল সেগুলো আর কি নিয়ে নিয়েছে, এবং জুতো যেটা ছিল সেটা ওরা দিয়ে দিয়েছে, মানে ওদের এরমই পলিসি। এবং মনে হয় ঠিকই আছে, কারণ পঞ্চাশ টাকার ডালায় আলতা সিঁদুর আর কি আরও অনেক কিছু দিয়েছিল, ফুলের মালা মিষ্টি আর কী বা দিতে পারে। এবার যদি ঝুড়িটাও দিয়ে দেয় ওদের কি লাভ থাকবে।
তারপরে যারা বাসে যাবে ভাবছো তাহলে কিন্তু স্টেশনের পাশেই আর কি ওখানে বাস দাঁড়িয়ে থাকে, তো তোমরা সেখান থেকে কিন্তু বাসে উঠতে পারো। এবং কেন জানি না আমার আজকে কপালটা খুবই ভালো ছিল, কারণ হচ্ছে কি না আমি কিন্তু জানলার ধারে সিট পেয়েছিলাম এবং আমি কিন্তু নৈহাটি বড়মার মন্দির ছেড়ে চলে যাচ্ছি। সত্যি কথা বলতে খুব একটা মনের মধ্যে যেন কেমন একটা খারাপও লাগছিলো, তো আর কী করা যাবে, বাড়িতে যেতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ কিন্তু আমার চ্যানেল আসতেই থাকে এবং আরও আর কি মেকআপ ভিডিও, তারপরে কুকিং ভিডিও, এগুলো কিন্তু আসতেই থাকে। কিন্তু এইটা কিন্তু আমার চ্যানেলের মেন টপিক। আমার চ্যানেলের যে মেন ভিডিও সেটা হচ্ছে কিনা ট্রাভেল ব্লগ। আমি যেখানে যেখানে ঘুরে বেড়াই সেগুলো আর কি তোমাদের সাথে তার গ্লিমস শেয়ার করি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye guys.